নালে ভাই, আমরা তো বয়স্ক মা বাবাদেরকে প্রত্যেক দিনই তো এক এক রকমের এক এক জিনিস খাওয়াই নাকি?
বলেন। হ্যাঁ হ্যাঁ,
তা আজকে ভাই কি করবো, এই যে ঝাল চানাচুর, মানে এর মধ্যে বাদামও আছে বুঝছেন, তারপর সাদা মুড়ি আছে, পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে খাঁটি সরিষার তেল বুঝছেন, সেই রকম ঝাল ঝাল করে মাখিয়ে মানে বয়স্ক মা বাবাদেরকে খাওয়াবো, আমরাও খাবো ইনশাল্লাহ।
তাহলে খুব মজা হবে।
সেন তো এখনই ভাই হয়ে গেছে, সেই রকম জ্ঞান ভাই হয়েছে বুঝছেন। আজকে সেই রকম খাবার হবে নাকি, স্বাদে ভরপুর হবে আজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে আমি মুড়ি মাখাবো
হ্যাঁ জি,
সেই রকম ভাবে, যে কোনো এরকম আপনি করতে পারেন।
স্বাদে ভরপুর হবে, স্বাদে স্বাদ বাড়াবে, স্বাদে স্বাদ বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ মরিচ কাটতে দিয়ে
হ্যাঁ
খাঁটি সরিষার তেল দিয়ে ভালো করে।
হ্যাঁ, স্বাদে স্বাদে ভরপুর। নালমা ভাই, আমি তাহলে আমাদের আবাদে জমিনের মরিচগুলো, কাঁচা মরিচ তুলে এনেছি, স্বাদে স্বাদ বাড়ান লাগবে নাকি?
হ্যাঁ বলেন। একে তাড়াতাড়ি নিয়ে আসেন, আজকে সেই স্বাদের হবে মুড়ি ঝালা।
গাছ থেকে টাটকা মরিচ তুলে নিচ্ছি, ঝাল ঝাল করে মুড়ি মাখা খাবো। চানাচুর দিয়ে, বাদামালা চানাচুর, ঝাল চানাচুর দিয়ে সেরকম স্বাদে ভরপুর হবে। পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে কাঁচা মরিচ দিয়ে ঝাল ঝাল করে চানাচুর মুড়ি বিভিন্ন আইটেমের দিয়ে স্বাদে স্বাদ করে বৃদ্ধ বাবা মাদেরকে খাওয়াবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক ভাই, এই যে আমার মাথার উপরে আঙ্গুর ফলের গাছে আঙ্গুর ফল ঝোপায় ঝোপায় ধরেছে। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে নিয়েই আমরা আঙ্গুর ফল খাবো।
পেঁয়াজ কাটা হয়েছে, এখন আমি মরিচ কাটবো। আমি মরিচ কাটে নেই, আপনার চানাচুর করে ঢেলে নেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনি এমন ভুল করে ফেললেন, আমি মরিচ কাটে নিচ্ছি আর আপনি চানাচুরগুলো এখানে ঢেলে দিলেন।
আরে ভাই আমার ওটা ভুল হয়ে গেছে ভাই, আপনি ওটা সারে নেন তো একটু।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আপনার একটা হুঁশ জ্ঞান কিছুই নাই।
তাহলে আমি এখন কি করবো?
হ্যাঁ, আপনার এই চানাচুরগুলো এখন মুড়ির মধ্যে ঢেলে নেন, এটা একটি করে ফেলাইছেন।
আপনি এতটুকু তেল নিয়েছি, এই তেল দিয়ে হবে? এতগুলো মুড়ির মধ্যে এই তেল দিয়ে হবে নাকি?
আরে ভাই, মানুষ তো ভিডিওটা তো শেয়ার করে না, কমেন্ট করে না।
ধর
আমরা ইনকামের সোর্স নাই, তা আমি কি করবো?
আপনি এত কিপটে হয়েছেন কে?
ইনকামের সোর্স না হলে কেমনে তেলগুলো নেছি ভাই বেশি করে? মানে কমেন্ট যদি ভিডিওটা আমাদের শেয়ার করবি, কমেন্ট করবি, বেশি বেশি করে নেশে বৃদ্ধ বাবা মাদেরকে খাওয়াবো।
আর ভাই সেটা তো বুঝলাম, দোকানে কি তেল শর্ট পড়ছিল?
আরে ভাই, ভিডিওটা শেয়ার করে না, মানে কমেন্ট করে না, শেয়ার করে না,
হ্যাঁ, এই
টাকা নাই পকেটত।
সাবস্ক্রাইব টাকা নেই, পয়সা নাই, যে যতটুকু নেছি এটাই বিশাল অনেক কিছু।
আপনি কিপটে হয়েছেন। এখন কি করা যাবে, এখন এতই মাখা লাগবে, বুদ্ধি নেই।
হয় এটি, তাই আল্লাহর রহমত অনেক কিছু আছে ভাই।
দেন ঢালে দেন, আপনারা দেরি করেন কেন?
হ্যাঁ ইনশাআল্লাহ।
তাহলে এখন তেল ঢালে দেই,
হ্যাঁ দেন
ভালো করে মাখেন, উলট পালট করে মাখেন। দেন,
নালমা ভাই, পুরোটা দিয়ে দিলাম, চানাচুরের বস্তাটা দিয়ে দিলাম ঢালে।
হ্যাঁ দেন।
দেন তাহলে দিলাম, ঢেলে দেন।
আরে ভাই তেল নিয়ে আসছেন অল্প করি,
খাঁটি সরষের তেল গো,
সব সেন বাড়াইছে।
আবাদে জমিনের মরিচ বুঝছেন, খাঁটি সর্ষের তেল, বাদামালা ঝাল চানাচুর, স্বাদে ভরপুর। সেন দেখছেন কিরকম? দেন তেল ঢেলে দেন, সবগুলো দেন। দয়া করে ভাইয়ারা শেয়ার করবি ভিডিওটা, একটু সাবস্ক্রাইব করবি, আমরা মজায় মজায় বৃদ্ধ বাবা আমাদেরকে খাও। মা কোন সুরে কে আজানের ডাক দিয়ে যায়, মনের পাখিটি আর থাকিতে না চায়। কোন সুরে কে আজানের ডাক দিয়ে যায়, মনের পাখিটি আর থাকিতে না চায়, থাকিতে না চায়। নালমে ভাই,
তাহলে এখন বয়স্ক ভাই বোনদেরকে দিয়ে আসি,
হ্যাঁ ইনশাল্লাহ ওনাদেরকে আগে খাই খাদ্য তো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঝাল মাখা মুড়ি মাখা দেন,
মুড়ি বর্ণন করি। নেন, খাওয়া শুরু করেন, খুব মজা হবে। দাদু কেমন হয়েছে? ভালো হয়েছে? দাদু সাব্বার পাবে?
যাও তো দেখি আল্লাহ কি করে।
স্বাদে ভরপুর, সারা দিয়ে মারে দাও।
কাজ নেবে? আল্লাহ
আমি জানি না তো।
আচ্ছা।
বাবা।
আমি তুলে দে।